রাজু স্বপ্ন দেখত একদিন সে বড়লোক হবে এবং তার পরিবারের মুখে হাসি ফোটাবে। রাজু জানত, শুধু স্বপ্ন দেখলেই হবে না, কঠোর পরিশ্রম করতে হবে। একদিন সে একটি পুরনো বই পেল, যেখানে লেখা ছিল সাফল্যের মন্ত্র। রাজু বুঝতে পারল, বড়লোক হওয়ার জন্য শুধু টাকা নয়, চাই জ্ঞান এবং দক্ষতা। সে ঠিক করল, সে পড়াশোনা করবে এবং নতুন কিছু শিখবে। রাজু একটি লাইব্রেরিতে কাজ শুরু করল এবং অবসর সময় সে কম্পিউটার শিখত। তার লক্ষ্য ছিল একটি ওয়েবসাইট তৈরি। অহংকারী রাজু। রাজু এখন অনেক ধনী। তার কাছে দামি গাড়ি, বাড়ি আর পোশাক। কিন্তু তার মনটা আর আগের মতো নেই। গরিব থাকাকালীন সে ছিল বিনয়ী ও পরিশ্রমী, কিন্তু এখন তার মধ্যে অহংকার বাসা বেঁধেছে। সে ভুলে গেছে তার অতীতের সংগ্রামের কথা। একদিন তার পুরনো বন্ধু রনি তার সাথে দেখা করতে এলো। রনিও রাজুর মতোই গরিব ছিল, কিন্তু সে কঠোর পরিশ্রম করে একটি ছোট ব্যবসা দাঁড় করিয়েছিল। রনি রাজুকে অভিনন্দন জানাতে এলো। রাজু রনিকে।